হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ojana tothya চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব নিষিদ্ধ নগরী তিব্বত সম্পর্কে। তো চলুন জেনে আসি। হিমালয়ের উত্তরাংশের সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত রহস্যে ঘেরা এক দেশ তিব্বত। এর রাজধানী লাসায় বহুকাল বহিরাগত কোনো মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেই থেকে এদেশ নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয় বিশ্বব্যাপী। নিষিদ্ধ হিসেবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত, এ সম্পর্কে হয়তো অনেকেই জানেনই না। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, তিব্বতের রাজধানী লাসা হলো নিষিদ্ধ নগরী। এই নগরীর মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও ভিন্ন আর রোমাঞ্চকর। তিব্বত কোনো আলাদা দেশ হিসেবে স্বীকৃত নয়। এই দেশটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। যদিও অনেকেই তিব্বতীদের চীনের অংশ মানে না। এই কারণে 1959 সালে তিব্বতীরা দলাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের মূলে রয়েছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ, নিষিদ্ধতা, অদ্ভুত জীবনযাপন। এই কারণে দেশটি বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রবেশ নিষিদ্ধ থাকার কারণে মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি। সবকিছু মিলিয়েই তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। দেশটি বছরে ৮ মাস বরফে ঢাকা থাকে। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত। সেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উঁচুতে। আর এই উচ্চতার কারণে দেশটিকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। এত বেশি উচ্চতার কারণে ওই স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতের রহস্য দুর্বোধ্যই থেকে যায়। তারপর 1980 সাল থেকে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকে বিশ্ববাসীর নজর কাড়ে তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয়। এই দেশটির সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা। লাসা শব্দটির অর্থ হল দেবতাদের বসবাস। তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান। পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দলাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। জানা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে 1904 সালে, আর এটি জনসম্মুখে আসে ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকায় ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের আগে বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়াও শহর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে 4000 ভরি ওজনের একটি প্রদীপও আছে। জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটির পরিচিতি হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসেবে। শুধু দলাই লামাদের নিষেধাজ্ঞাই নয়, লাসার প্রকৃতি ও এই শহরটিকে রহস্যময় করে রেখেছে। লাসা অবস্থানগতভাবে একেবারেই বিচ্ছিন্ন একটি অঞ্চল।